আপনারা জানেন ielts একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট বাদে আর কোথাও কোনো সেন্টারেই পেপার বেস এক্সাম দেওয়ার সুযোগ আর থাকছে না। তো এ নিয়ে আপনাদের নানান জিজ্ঞাসা, কোনটা কঠিন কোনটা সহজ, পেপার বেস IELTS-এর সাথে কম্পিউটার বেস IELTS-এর ডিফারেন্সটা কোন জায়গায়, এই ধরনের নানান প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি আপনার কম্পিউটার বেস IELTS নিয়ে যত ধরনের জিজ্ঞাসা সব কিছুর উত্তর পেয়ে যাবেন এই এক ভিডিওতেই। হেই, কি অবস্থা? আমি ফাহিম হোসেন মেহরাব। আমি ielts নিয়ে কাজ করছি বিগত চার বছর ধরে। আমি নিজেও কম্পিউটার বেস এক্সামে অংশগ্রহণ করেছিলাম এবং আমার ওভারঅল স্কোর ছিল সেভেন পয়েন্ট ফাইভ। তো চলুন প্রথমে আলোচনা করি কোন কোন ক্ষেত্রে IELTS পেপার বেস এবং কম্পিউটার বেস এক্সামের মধ্যে কোনো ডিফারেন্স নেই। Number one, exam order and contents. Exam order মানে হচ্ছে কোন স্কিলটা কখন টেস্ট করা হবে। লাইক আপনারা সবাই জানেন listening টা হয় সবার প্রথমে, দেন হয় reading, এরপর writing এবং speaking. তো এই অর্ডারটা কম্পিউটার বেস এবং পেপার বেস দুইটা এক্সামে একই রকম থাকবে। দুই নম্বরে যদি আসি কোয়েশ্চেন টাইপস, IELTS কম্পিউটার বেস এক্সাম বা পেপার বেস এক্সাম দুটোতেই একই ধরনের কোয়েশ্চেন টাইপ দেখা যায়, এক্ষেত্রে কোনো পার্থক্য নেই। এরপর যদি আসি এক্সামের ডিফিকাল্টি এবং স্কোরিংয়ের দিকে, IELTS কম্পিউটার বেস এক্সাম দিলে সহজ হবে বা পেপার বেস এক্সামের চেয়ে এটা কঠিন হবে, এরকম কোনো কিছুই কিন্তু এখানে কাজ করে না। এবং স্কোরিংয়ের ক্ষেত্রেও পেপার বেসে যেভাবে স্কোর করা হতো ঠিক একইভাবে IELTS কম্পিউটার বেসেও কিন্তু স্কোরিং করা হয়। And last but not least, speaking মডিউলটা IELTS পেপারে এবং কম্পিউটারে দুটোর ক্ষেত্রেই কিন্তু একই রকম হয়। এবার চলুন জেনে নেই IELTS পেপার বেস এবং কম্পিউটার বেসে কোন কোন জায়গায় ডিফারেন্স আছে। Number one, test date availability. IELTS computer base দেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু প্রতি মাসেই প্রায় বিশটা বা তার বেশি ডেট পেয়ে যাবেন, যেখানে পেপার বেসের জন্য প্রতি মাসে মাত্র চারটা ডেট অ্যাভেলেবেল থাকে। Number two, result time. IELTS computer বেসের রেজাল্ট সাধারণত দুই থেকে পাঁচ দিনের মধ্যে পাবলিশ করা হয়। সেই জায়গায় পেপার বেসের রেজাল্ট পাবলিশ হতে তেরো থেকে পনেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে। Number three, test venue set up. IELTS computer base এক্সামের ক্ষেত্রে আপনার পরীক্ষাটা কিন্তু একটা কম্পিউটার ল্যাবে হয়, যেখানে সর্বোচ্চ দশ থেকে বারো জন স্টুডেন্ট একসাথে পরীক্ষা দেয়। সেই জায়গায় পেপার বেস এক্সামের ক্ষেত্রে সাধারণত এক্সামটা একটা হলে হয়, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী একসাথে পরীক্ষায় অংশগ্রহণ করে। Number four, retake facility. IELTS computer base exam দিলে আপনার যদি কোনো একটা মডিউলে স্কোর খারাপও আসে, আপনি কিন্তু চাইলে পরবর্তীতে শুধু একটি মডিউলের রিটেক পরীক্ষা দিতে পারবেন। সেটা পেপার বেসের ক্ষেত্রে পসিবল না। And the last one but obvious one, typing versus hand writing. IELTS computer base exam দিতে গেলে আপনাকে কিন্তু উত্তরগুলো টাইপ করে দিতে হবে। So basic computer knowledge, keyboard এবং মাউস ব্যবহার করার এবিলিটি, এগুলো কিন্তু আপনার থাকতে হবে। যেখানে পেপার বেস এক্সাম দিলে আপনি হ্যান্ড রাইটিংয়ের উপরে রিলাই করছেন। এখন যদি আসি মডিউলার কম্প্যারিজনে, কোন মডিউলটা আসলে কম্পিউটার বেসে কেমন হয় সেটা যদি আপনারা দেখতে চান, চলুন আমরা দেখে নেই listening, reading এবং writing মডিউল কম্পিউটার বেস এক্সামে কেমন হয়। প্রথমে আমরা যদি দেখি listening এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের ক্ষেত্রে আপনাদের একটা কোয়েশ্চেনের জন্য তিনটা অপশন থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করা লাগবে। সো আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করলেই কিন্তু সিলেক্ট হয়ে যাবে, এটা জটিল কিছুই না। এবং আপনি যদি ক্লিকটা চেঞ্জ করতে চান বা আপনার অ্যান্সারটা পরিবর্তন করতে চান, তাহলে হচ্ছে অন্য একটা অ্যান্সারে ক্লিক করলেই কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা দেখি IELTS listening য়ে এমসিকিউ এর অন্য একটা ভ্যারিয়েশন, যেখানে আমার মাল্টিপল অ্যান্সার সিলেক্ট করা লাগে, এগুলোকে সাধারণত ডাবল এমসিকিউ অথবা লিস্ট এমসিকিউ বলা হয়। তো এখানেও আপনি সিমিলার ফিচার পাবেন। আপনি যখনই একটা অ্যান্সারে ক্লিক করবেন, অ্যান্সারের উপরে ক্লিক করলেই হবে, আপনার বক্সে ক্লিক করা লাগবে না। তো অ্যান্সারের উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন যে অ্যান্সারটা সিলেক্ট হয়ে যাচ্ছে। এবং আপনি যদি কোনো অ্যান্সার চেঞ্জ করতে চান, আনচেক করে অন্য আরেকটা অ্যান্সার সিলেক্ট করার অপশন কিন্তু আপনার হাতে থাকছে। এখন যদি আমরা দেখি ফিচার ম্যাচিং বা হচ্ছে বক্স ম্যাচিং টাইপের কোয়েশ্চেনের ক্ষেত্রে listening য়ে আমরা কম্পিউটার বেসে কিভাবে সলভ করব। এক পাশে দেখেন কোয়েশ্চেন দেয়া আছে, আরেক পাশে হচ্ছে অপশন দেয়া আছে। আপনার কাজ হচ্ছে যেই কোয়েশ্চেনটার সাথে যেই অপশনটা আপনার মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, সেটাকে জাস্ট ড্র্যাগ করে এনে আপনি হচ্ছে ওই প্লেসে বসাই দিবেন। listening য়ের ফিচার ম্যাচিংয়ে এই ফিচারটা আপনারা পাবেন, ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফিচার। এবং আপনি যদি অ্যান্সার পরিবর্তন করতে চান, একটা অ্যান্সারকে আবার আগের জায়গায় রেখে অন্য আরেকটা অ্যান্সারকে রিপ্লেস করতে পারবেন। এবার চলুন দেখি আমরা IELTS listening য়ের প্ল্যান, ম্যাপ অথবা diagram labelling, that means visual আইটেমগুলোর ক্ষেত্রে কীভাবে আপনারা সলভ করবেন বা কম্পিউটার বেসের ইন্টারফেসটা কীরকম হয়। তো সামনে দেখতেই পাচ্ছেন একটা ম্যাপ দেওয়া আছে এবং এর পাশে তিনটা কোয়েশ্চেন লেখা আছে। তো আপনি চাইলে ম্যাপটাকে জুম ইন জুম আউট করে নিতে পারেন। কম্পিউটারের রেগুলার যে শর্টকাট কি, যেমন কন্ট্রোল প্লাস এবং কন্ট্রোল মাইনাস, এগুলো প্রেস করে কিন্তু আপনি খুব সহজেই জুম ইন অথবা জুম আউট করতে পারবেন। তো এই ফিচারটা খুবই কাজে দেয়, স্পেশালি ম্যাপের ক্ষেত্রে যখন ছোট ম্যাপ থাকে দেখা যায় না, তখন হচ্ছে জুম করে নিলে ভালো দেখা যায়। এবং আপনি কিভাবে আসলে এখানে সিলেকশন করবেন, দেখতেছেন যে এখানে ঘর করে দেওয়া আছে এ থেকে এইচ পর্যন্ত, এবং আপনার ম্যাপেও কিন্তু এ থেকে এইচ পর্যন্ত সম্ভাব্য লোকেশনগুলো দেওয়া আছে। তো আপনার যদি ধরেন কথার কথা কুইল্ট শপের জন্য আপনার অ্যান্সার হচ্ছে এফ, তখন আপনি কি করবেন, কুইল্ট শপে গিয়ে আপনি হচ্ছে এফটাকে সিলেক্ট করে দিবেন। হ্যান্ডিক্রাফট মিউজিয়ামের জন্য ধরুন আপনার অ্যান্সার হচ্ছে এ, তো আপনি এটাকে সিলেক্ট করে দিলেন। এবং স্কুল হাউসের জন্য ধরেন আপনার অ্যান্সার হচ্ছে এইচ, তো আপনি এইচটাকে সিলেক্ট করে দিলেন। That is the selection process in map or plan diagram. এই আইটেমগুলোর ক্ষেত্রে এভাবে আপনার কাজ করতে হবে। So last but not least, IELTS listening সবচেয়ে কমন টাইপ অফ কোয়েশ্চেন হচ্ছে গ্যাপ ফিলিংস। সেকশন ওয়ান এবং সেকশন ফোর দুটোতেই আমরা হচ্ছে গ্যাপ ফিলিং পাই। এখানে দেখতে পাচ্ছেন বক্স করে দেওয়া আছে যেখানে আপনার অ্যান্সারগুলো টাইপ করা লাগবে। সো আপনি যখন একটা অ্যান্সার পেলেন, আপনার কাজ হচ্ছে দ্রুত এই বক্সটাতে টাইপ করে ফেলা অ্যান্সারটাকে। সো কথার কথা এখানে ধরেন শেপটা হচ্ছে রাউন্ড শেপ, আমি কিন্তু লিখে ফেললাম রাউন্ড। অ্যান্ড then আমি কি করছি, আমি হচ্ছে আমার মাউসটা নিয়ে এখানে ক্লিক করছি দুই নাম্বারে, এবং দুই নাম্বারটা করা শেষ হলে আমি হচ্ছে তিন নাম্বারে ক্লিক করার জন্য আবার মাউস ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি। But there is a shortcut, you can use a shortcut. আপনার কিবোর্ডে একটা বাটন আছে, এটাকে বলা হয় ট্যাব। ট্যাব বাটন প্রেস করলে আপনি কিন্তু jump between the boxes, you can easily jump between the boxes. So এই শর্টকাটটা খুব কাজে দেয় অ্যান্ড আপনার একটু হলেও টাচ টাইপিং স্কিলটা লাগবে। এই গ্যাপ ফিলিং আইটেমগুলো খুব দ্রুত আসলে অ্যান্সারগুলো চলে আসে, যার ফলে আপনার টাইপিং স্পিডটা যদি একটু ভালো না হয় বা আপনার টাচ টাইপিং এবিলিটি যদি না থাকে, তাহলে আসলে অ্যান্সারগুলো টাইপ করা পসিবল হয় না। তো আপনার টাচ টাইপিং স্কিল ইমপ্রুভ করার জন্য আপনাকে আমি রেকমেন্ড করব একটা ওয়েবসাইট। ওয়েবসাইটটার নাম হচ্ছে টাইপিং ক্লাব ডট কম। এই টাইপিং ক্লাব ডট কমে আপনি হচ্ছে খুব সহজেই টাচ টাইপিংটা শিখতে পারবেন। টাচ টাইপিং বলা হয় যে না দেখে কিবোর্ডে টাইপ করা। সো এই স্কিলটাই আপনার লাগবে ielts কম্পিউটার বেস এক্সাম যদি আপনি দিতে চান। তো আমাদের মধ্যে অনেকেই আমরা টাচ টাইপিংটাকে ভয় পাই, কিন্তু এটা আসলে মোটেও ভয়ের কোনো বিষয় না। আপনারা সবাই মোবাইলের কিবোর্ডে টাচ টাইপিং করতে করতে কিন্তু অভ্যস্ত আছেন, এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন মোবাইলে খুব ফাস্ট টাইপিং করতে পারেন। মোবাইলের যে কিবোর্ডের লেআউট এবং কম্পিউটারের কিবোর্ডের লেআউট কিন্তু অ্যাবসলিউটলি সেম। তো আমি বলছিলাম টাইপিং ক্লাব ওয়েবসাইটটার কথা। এই ওয়েবসাইটে আপনার খুবই সুন্দরভাবে সাজানো লেসন দেয়া আছে, যেখান থেকে আপনি খুব সহজে টাচ টাইপিংটা শিখতে পারবেন এবং এই লেসনগুলো খুব শর্ট হয়ে থাকে। সো আপনার খুব বেশি টাইম কিন্তু এখানে ইনভেস্ট করা লাগবে না। আপনাকে প্রথমে ইন্ট্রোডাকশন একটা ভিডিও দিবে।
So, I hear you want to type like a pro. Let's start by setting up your finger positioning. Look at the F and J keys on your keyboard. Do you see the bumps on each key? Close your eyes and feel for the bumps using your two index fingers. Take your time, but don't look. Did you get it? Your index fingers should always find their way back to F and J by feeling for those bumps.
Okay, so খুবই ইন্টারেক্টিভ ওয়েতে আপনাকে হচ্ছে তারা টাচ টাইপিং মেথডগুলো শিখাবে অ্যান্ড then আপনাকে হচ্ছে প্র্যাকটিসও করতে বলবে। সো আমি যদি আমার ফিঙ্গারের পজিশনগুলো সেট করে আমি ওদের ইনস্ট্রাকশনটা ফলো করি, দেখেন আমার কিন্তু কমপ্লিট হচ্ছে, এক একটা করে লেসন কমপ্লিট হচ্ছে। অ্যান্ড অ্যান্ড আমি কোন বাটনগুলো প্রেস করতেছি এবং কিভাবে প্রোগ্রেস করতেছি সেটাও কিন্তু দেখাচ্ছে এখানে। অ্যান্ড আমি যখন কন্টিনিউ দিচ্ছি, দেখেন আমাকে কিন্তু আরও প্র্যাকটিসের জন্য সে বলতেছে এবং কোন কিবোর্ডে কিভাবে প্রেস করতে হবে, কোন কিটা কিভাবে চাপতে হবে সেটা শেখাচ্ছে আমাকে প্রথমেই। So this is the basic of touch typing. আপনি হচ্ছে আস্তে আস্তে এই প্র্যাকটিসটা যখন কন্টিনিউ করবেন, আপনি খুব ইজিলি আসলে টাচ টাইপিংটা শিখে যাবেন।
অ্যান্ড টাচ টাইপিং জিনিসটা আসলে খুবই নেসেসারি আপনার জন্য, because you are going to study abroad. So you have to do your assignments, your homeworks, and আপনি যখন এই অ্যাসাইনমেন্ট অ্যান্ড হোমওয়ার্ক করবেন, এগুলো কিন্তু বাংলাদেশের মতো না যে খাতায় লিখে জমা দিতে হবে। ওখানে কিন্তু আপনার এমএস ওয়ার্ড অথবা ডক্স এই টাইপের যতগুলো টুলস আছে ওগুলো ইউজ করতে হবে এবং ডেফিনেটলি আপনাকে টাইপিং টাইপিং করাটা জানতে হবে। এখন যদি আমরা IELTS reading মডিউল কম্পিউটারে কেমন হয় সেটা একটু দেখি। এখানে আমি যে কোয়েশ্চেন টাইপটা ওপেন করে নিয়েছি সেটা হচ্ছে মাল্টিপল চয়েস, আবারও এমসিকিউ। এক পাশে দেখতে পাচ্ছেন প্যাসেজ এবং অন্য পাশে হচ্ছে কোয়েশ্চেন। তো reading করতে গিয়ে পেপার বেসে আমাদের মাঝে মাঝেই যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা খুব বেশি পেজ ফ্লিপ করার কারণে কোয়েশ্চেন ভুলে যাই। হ্যাঁ, কোয়েশ্চেনটা আমাদের মনে থাকে না, কারণ আমরা কন্টিনিউয়াসলি পেজ ফ্লিপ করতে থাকি। দুই তিনটা পেজ উলট পালট করার পরে হচ্ছে আমরা প্যাসেজ পর্যন্ত আসতে পারি। সো এই ঝামেলাটা কিন্তু কম্পিউটার বেসে থাকছে না। আপনি এক পাশে প্যাসেজ পেয়ে যাচ্ছেন এবং এই প্যাসেজের যেই অংশ থেকে আপনি উত্তরটা খুঁজে বের করবেন সেটাকে কিন্তু আপনি সেট করে রেখে দিতে পারছেন একদম কোয়েশ্চেনের পাশে। সো এটা খুবই হেল্পফুল আসলে। আমি মনে করি কম্পিউটার বেস এক্সামটা reading য়ে সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ দেয় স্টুডেন্টদেরকে। এর পাশাপাশি ইউজুয়াল কম্পিউটার বেসের যত সব ফিচার, যেমন হচ্ছে নোট টেকিং এবং হাইলাইটিং, এই সমস্ত ফিচারও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং আমি যখন একটা টেক্সটকে ধরে রাইট ক্লিক করছি তখন দুইটা অপশন আমার কাছে আসছে, হাইলাইট আর হচ্ছে নোটস। তো আমি চাইলে কিন্তু হাইলাইটও করতে পারি, আবার নোটস লিখে রাখতে পারি। এখানে কোনো ইম্পর্টেন্ট জিনিস হয়তো আমি লিখে রাখতে চাচ্ছি যে এই জিনিসটা আমার জন্য important or something like that, কিছু একটা আমি লিখে রাখতে চাচ্ছি। এবং আমি যদি ক্লোজও করে দিই, আপনি দেখবেন যে এখানে মাউসটা হোভার করার সাথে সাথে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে নোট আছে। তো আমি এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে নোটটা শো করছে। তো এইরকমভাবেই আপনি হচ্ছে অ্যান্সারকে সিলেক্ট করতে পারেন। দেন এই অ্যান্সারটাকে, এই কোয়েশ্চেনটাকে আপনি ক্লোজ করে দেওয়ার জন্য আপনি হচ্ছে আরেকটা কোয়েশ্চেন সিলেক্ট করতে পারেন। এই কোয়েশ্চেনটা দেখেন ক্লোজ হয়ে গেল এবং এখানে আরেকটা কোয়েশ্চেন ওপেন হয়ে গেল, and you will work on this question only. এখন যদি আপনাদের আরও একটা খুবই পপুলার আইটেম যেটা খুব কমনলি অ্যাপিয়ার করে IELTS reading মডিউলে, এটা দেখাই, ট্রু ফলস not given. এই কোয়েশ্চেন টাইপটাও কিন্তু ওই যে এমসিকিউ এর মতোই সিমিলার। আপনি হচ্ছে সিলেকশন করছেন এবং যেই কোয়েশ্চেনটা নিয়ে আপনি কাজ করছেন শুধু সেটাকে ফোকাসে রেখে কাজ করার সুযোগ পাচ্ছেন। দেখেন এই কোয়েশ্চেনটা, দুই নম্বর কোয়েশ্চেনটা আমি আমার সামনে রাখলাম, ট্রু ফলস not given, তিনটা অপশন আছে এবং আমি চাইলে এটার সাথে রিলেট করে যেখানে আমার পড়া দরকার সেই অংশটুকু কিন্তু আমি একদম পাশাপাশি রেখে পড়তে পারতেছি। অ্যান্ড then হাইলাইটিংয়ের ফিচারগুলো তো আছেই। এখন যদি আমি আসি IELTS reading গ্যাপ ফিলিং আইটেমগুলো কীরকম হয়, তো দেখতেই পাচ্ছেন এখানেও listening মডিউলের মতো বক্স দেওয়া আছে এবং এই বক্সগুলোকে আপনার ফিল আপ করতে হবে according to the instruction you have. So ওয়ান ওয়ার্ড বলছে এখানে, আমি হচ্ছে ওয়ান ওয়ার্ড এনে বসাবো কই থেকে? প্যাসেজ থেকে। মজার ব্যাপার হচ্ছে এক্ষেত্রে আপনি একটা শর্টকাট কাজে লাগাতে পারবেন। যেমন আপনি কোনো একটা অ্যান্সার সিলেক্ট করার পরে যদি আপনি এই অ্যান্সারটা এখানে হুবহু টাইপ করে লিখতে না চান, আপনি হচ্ছে এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এনে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারবেন। তো control C control V copy পেস্টের ফিচারটা এখানে কাজ করবে। আবার কেউ চাইলেও এখানে আসলে কন্ট্রোল এফ দিয়ে কিওয়ার্ড ফাইন্ডিং করতে পারবেন না, কারণ এটা হচ্ছে reading টেস্টের যে পারপাস সেটাকে ডিস্ট্রয় করতেছে। ওই ফিচারটা কাজ করবে না যে এই ফিচারটা হচ্ছে like cheating. So control F দিয়ে আমরা জানি যে কোনো কিছু ফাইন্ড আউট করা যায়, যে কোনো ওয়ার্ড। সো এই ফিচারটা কিন্তু আবার কাজ করবে না। এবার যদি আসি heading matching type of question রিডিংয়ের মধ্যে কেমন হয়, তো এখানে দেখতেই পাচ্ছেন একটা প্যাসেজের মাল্টিপল প্যারাগ্রাফস এখানে দেয়া আছে এবং প্রত্যেকটা প্যারাগ্রাফের উপরে আপনি দেখতে পাচ্ছেন একটা করে বক্স আছে। তো এই বক্সগুলোর মধ্যে আপনার কাজ হচ্ছে এখানে যে লিস্ট অফ হেডিংগুলো দেয়া আছে এখান থেকে যেটা আপনার কাছে মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট হেডিং সেটাকে টান দিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি হচ্ছে এখানে বসাই দিবেন। এটাই হচ্ছে হেডিং ম্যাচিংয়ের system. Just like feature matching বা বক্স ম্যাচিং ইন listening, এখানেও আপনি হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফিচারটা পেয়ে যাচ্ছেন। এবং আপনার যদি কোনো একটা অপশনকে চেঞ্জ করা লাগে আবারও রিভার্স ড্র্যাগ অ্যান্ড ড্রপ আপনি করতে পারছেন এবং অন্য একটা অ্যান্সারকে এনে বসাতে পারছেন। এবার চলুন কথা বলি সবচেয়ে বিগেস্ট অ্যাডভান্টেজ নিয়ে। IELTS কম্পিউটার বেসের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে writing মডিউল। কারণ পেপার বেসে যখন আপনি লেখেন আপনি একটা পেন ইউজ করে লেখেন, যেটা আসলে লেখার পর কাটাকাটি করাটা বা এডিট করা, মডিফাই করা খুবই ঝামেলার একটা কাজ। কিন্তু IELTS কম্পিউটার বেসের writing য়ে আপনি হচ্ছে যে কোনোভাবে এডিট করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন IELTS academic writing part one বা টাস্ক ওয়ান আমি এখানে নিলাম। এক পাশে হচ্ছে আমার টাস্ক ওয়ানের ইমেজটা দেয়া আছে এবং অন্য পাশে টেক্সট বক্স দেয়া আছে যেখানে আমি চাইলে লিখতে পারবো। এবং নিচে যদি আপনারা খেয়াল করেন লেখা আছে word count. So word counter আপনি হচ্ছে এখানে পেয়ে যাবেন, যেখানে অটোমেটিক্যালি কয়টা ওয়ার্ড আপনি লিখছেন সেটা হচ্ছে কাউন্ট হতে থাকবে, যেটা পেপার বেসের ক্ষেত্রে আমাদের ম্যানুয়ালি করতে হতো, এখন কিন্তু ওই ম্যানুয়াল লেবারটা আমাদের আর দেয়া লাগছে না। তো আমি যদি এই টেক্সট বক্সে কোনো কিছু একটা লিখি, দেখুন নিচের ওয়ার্ড কাউন্টারে কিন্তু শো করতেছে যে আমি কয়টা ওয়ার্ড লিখলাম, চারটা ওয়ার্ড লিখছি আমি এখানে। আমি যদি চাই এই টেক্সটের আগে বা পরে আমি যে কোনো জায়গায় কিন্তু এডিট করতে পারবো, যে কোনো কিছু আমি বসাইতে পারবো আমার ইচ্ছা মতো।
এবং আমি চাইলেই যে কোনো জিনিসকে কপি এবং পেস্ট করে যে কোনো জায়গায় আনতে পারবো। যেমন এখানে আমি নিয়ে আসলাম। আমি যদি চাই ধরেন এখান থেকে কোয়েশ্চেনটাকে কপি করে আমি আমার টেক্সট বক্সে নিয়ে আসবো, এরপর হচ্ছে এটাকে আমি প্যারাফ্রেজ করব আস্তে আস্তে, সেটাও কিন্তু করা পসিবল। এবং এটাকে যদি আমি মডিফাই করতে চাই, এইখানেও কিন্তু যে কোনো মডিফিকেশন আমি চাইলেই করতে পারতেছি। এই যে দেখেন আমি মডিফিকেশন করতেছি। So this is a huge advantage compare to paper base IELTS exam, যেখানে আপনার এডিট করতে হলে পুরা লাইনটা একবারে কেটে দিতে হইতো অ্যান্ড then হচ্ছে আবার নতুন করে লেখা লাগতো। এবং এই সিমিলার ফিচার কিন্তু আপনি writing টাস্ক টুতেও পেয়ে যাচ্ছেন। এখানে কোয়েশ্চেনটা আপনি দেখতে পাচ্ছেন লেফট সাইডে এবং আপনার রাইট সাইডে হচ্ছে একটা টেক্সট বক্স, যেখানে অ্যাজ ইউজুয়াল আপনার হচ্ছে টেক্সট কাউন্ট হবে। সবশেষে বলি কম্পিউটার বেস আসলে কাদের জন্য। Ten to fifteen words per minute or twenty words per minute যদি আপনার টাইপিংয়ের স্পিড হয়, আপনি নিঃসন্দেহে কম্পিউটার বেস এক্সাম দিতে পারবেন। আপনার যদি হ্যান্ড writing খারাপ হয় তাহলে আপনাকে আমি সাজেস্ট করব কম্পিউটার বেস এক্সাম দেন, তাহলে হচ্ছে আপনার হ্যান্ড writing য়ের জন্য এক্সামিনারের হচ্ছে বুঝতে কোনো অসুবিধা হবে না। এরপর যদি আপনার খুব তাড়াতাড়ি IELTS রেজাল্টটা হাতে পাওয়ার প্রয়োজন হয়, তাহলে আমি সাজেস্ট করবো IELTS কম্পিউটার বেস এক্সামটাই আপনারা দেন। দুই থেকে পাঁচ দিনের মধ্যে আপনার হাতে রেজাল্টটা চলে আসবে। তো আপনারা যদি কম্পিউটার বেস IELTS নিয়ে বিস্তারিত জানতে চান, এই রিলেটেড সকল তথ্য আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে রেকর্ডেড এবং live both courses are available, so check it out for more information. So that's it for today. This is Fahim Hossain Mehrab signing off from IELTS to go. Try IELTS, fly away.